তখন তো ঘটনা তোরা আনা গালাইছ ডোনাল্ড ট্রাম্পে ইসকা তুরু রুইতর হট্টা দেও মারা ওর কথা কয় না। কয় শান্তি পুরস্কার হয় না, এতে যুদ্ধ বন্ধ করেছে। যুদ্ধ তুই লাগাইছ বেটা, যুদ্ধ লাগাইছে হাতে, কয় যুদ্ধ ভাঙাইছে। হাতে আঙ্গ গ্রামের বাচ্চু নাডা কি নাডা দোনকারে মামলাত লাগা দি হাতে লক্ষ্মীপুর যাই যা সাউয়ের হানিকা বাত খা দোপায়ের গিয়া, কারণ মামলায় হলো হাতের ব্যবসা, ঠিক কিনা? এরকম সিটিং বাচ্চু নাডা হজ্জা নাডা কুদ্দুস নাডা আমার সরকার দিরা নাই রে। নোবেল প্রাইজ পাইতি আরস বেড়া, তোর নোবেল মাইর দেওয়ার দরকার বেটা। বীর ফোলা মাইয়াগুলারে শেষ করে দিছ বেটা। এরপর আইএন 36 নম্বর মন্ত্রণালয়, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। ওমা হুজুর হে সময় কি বাণিজ্যে যায় না বন্ধু আমারে রাখি দূরে রে দূরে, বাণিজ্যে যায় না বন্ধু আমারে রাখি দূরে রে। কি রে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় কোরআনে আইলো কত অনেকগুলো আয়াত। ওয়ালাতি হিদাহুমা ইয়া আবাতিস্তাজিরহু ইয়া আবাতিস্তাজিরহু ইন্না খায়রা মান ইস্তাজারতাল কাউয়িয়ুল আমিন। এই ফেরাউনের ডরে মুসা কালিমুল্লাহ বহু দূর চলে গেছেন, দূরে। সেখানে যাইয়া ওনার চাকরি বাকরির ব্যবস্থা হয়ে গেছে। সোহাইব আলাইহিস সালাম 10 বছর ওনাকে চাকরিতে রাখিয়া দুইটা মেয়ে একসাথে বিয়ে দিয়ে এমন সম্পদ দিয়া দিছে নির্বাচন করার জন্য। এই ফেরাউনারে কায়রোতে জয় বাংলা করে দিছে ডারে। প্রবাসীরা যে রেমিটেন্স পাঠাচ্ছে সমগ্র বাংলাদেশের সবচেয়ে সর্বসেক্টর যা আয় হয়, এক মাসে আমার প্রবাসীরা প্রায় 1000 কোটি টাকা আমাদের আয় করাইয়া দেয়। আমার ছাত্ররা বিদেশে আছে, কয় হাজার কোটি টাকা লাগে আমাদেরকে 20% বেতন ভাতা দিতে। আমার ছাত্ররা আমরা পড়াচ্ছি, স্কুল কলেজ ইউনিভার্সিটির শিক্ষক সাহেবেরা পড়াচ্ছে তাদের ছাত্রদের, তারা প্রবাস থেকে টাকা পাঠাচ্ছে, আমাদের ছাত্রদের টাকা আমাদেরকে দিবা। চুরি করা শুধু ধান্দা, দোনো এই কোন কথা কই বিপদে পড়ে, শুধু চুরি করি করি ব্যাংক চুরি করি করি নাই, আমার ছেলেদের টাকা করে 20% দাও। প্রবাসী কল্যাণী অনেকগুলো আয়াত। তারপরে রেলপথ মন্ত্রণালয় লই, ওমা সে সময় কি রেলগাড়ি আছিল? ওয়াল খাইলা ওয়াল বিগালা ওয়াল হামিরা লিতারকাবুহা ওয়াসিনাতান ওয়া ইয়াখলুকু মা লা তা'লামুন। তিনি তোমাদের জন্য পাজারো গাড়ি, তারপরে রকেট বিমান, খায়াল মানে ধরেন আপনার খাইল হলো ঘোড়া, বেগাল মানে গাদা, আর হামির মানে গাদা, খচ্চর, এগুলাতে তোমরা ভ্রমণ করবে। আর এগুলা সৌন্দর্য, একটা গাড়ি মানে সৌন্দর্য, সাইকেলে চালাইতে এক সুন্দর, কিন্তু প্রাইভেট গাড়ি চালাতে আরেক সুন্দর, হেলিকপ্টার করে চলতে আরেক সুন্দর। শেষ আয়াতে এমন আয়াতে শেষাংশে আল্লাহ এমন একটা ইনফরমেশন দিয়েছে, ওয়ায়াখলুকু লাকুম মা লা তা'লামুন, আল্লাহ তোমাদের জন্য আরো সুন্দর সুন্দর নতুন নতুন বাহন বানাইবো যেটা তোমরা জানো না। আজকে থেকে 20 বছর আগে যদি কইতাম রিক্সার পিছে মোটর লাগাই হাতের অটো বানাইবো, আমার সবাই কইতো পাগল। আর এখন হযরত রিক্সা শরীফ এইভাবে বসে থাকে, আর তিন চারজন আস্তে আস্তে যাইতে আছে।
ঠিক ঠিক ঠিক।
আরো কত রকমের গাড়ি আবিষ্কার হইব রে। আল্লাহ কয় তোমরা জানো না, আমি আল্লাহ বৈজ্ঞানিকদের মাথার ভিতরে দিয়া দিব। রেলপথ মন্ত্রণালয়, সকল মন্ত্রণালয়, যোগাযোগ ব্যবস্থা আমি আল্লাহর তরিকায় চলবি। কিভাবে তুমি গাড়িতে উঠবে, রেল গাড়িতে উঠবে, সে দোয়া আল্লাহ শিখাই দিছে। সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। দেখছেন না আয়াতগুলা জীবন্ত কথা বলে। এরপরে বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয় 20টা আয়াত, রব্বানা ওয়া বা'আস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। ইব্রাহিম খলিলুল্লাহ কাবা শরীফ বানায়া দোয়া করে, আল্লাহ রে এমন একটা ফোলা আমারে দাও রে আল্লাহ, খানায় কাবা দোয়া করলে আল্লাহ দোয়া ফেরে না রে আল্লাহ, আমার বংশে এমন একটা বিজ্ঞানী ফোলা দিবারে আল্লাহ, যে বিজ্ঞানী ফোলা কিয়ামত পর্যন্ত জ্ঞান বিজ্ঞান প্রযুক্তি শিখাবে, সে সকল ধরনের জ্ঞান বিজ্ঞান প্রযুক্তির জনক আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তিনি সূর্য কিভাবে কথা বলে, ওয়াশ-শামসু ওয়া দুহা, সূর্যের কসম যখন সে আলোকিত আলো দেয়, ওয়াল কামারি ইজা তালাহা, চন্দ্রের কসম, চন্দ্র যখন সূর্যের পিছে পিছে চলে, আহ্নিক গতি, বার্ষিক গতি, এগুলার ফলে জোয়ার ভাটা হয়। এই সমস্ত জ্ঞান বিজ্ঞান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন করিয়া জানে? আরশ আজিমের জ্ঞান, ঠাডা প্রযুক্তি, খনিজ দ্রব্য প্রযুক্তি, তারপরে ভূমিকম্প প্রযুক্তি, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, এই সমস্ত কথা মুহাম্মদ বলে কেমনে? নির্ঘাত সে সকল বিজ্ঞানীর জনক। লিল্লাহি তাকবীর। 38টা মন্ত্রণালয় নিয়ে সংক্ষিপ্ত কথা বলেছি, ওভার টাইম দিয়েছি, খুশি হয়েছি। আমার এই খুতবাটা আপনারা প্রচার করবেন। প্রবাসীদেরকে আবারও বলি, দানবীর যারা আছেন, আমার এই খুতবাটা আপনার মসজিদে দান করেন। 01720538581 হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমি খুতবাটা দিয়ে দিব। একটার দাম 2000 টাকা। ওইব ওইসে ওইটি আছে ওই গেছে গা, সব মেসেজগুলো আমার আল্লাহ মহাগ্রন্থ আল কোরআনে বর্ণনা করে দিয়েছেন। ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাযআফিনা من الرجال والنساء والولدان الذين يقولون ربنا ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا। আল্লাহ আপনি আমাদের জন্য মুক্তিযোদ্ধা দিবেন, মুক্তিযোদ্ধারা যারা আমাদেরকে পাকিস্তানের জুলুম থেকে আমাদেরকে উদ্ধার করবে। আল্লাহ আপনি 36-এর জুলাই যোদ্ধাদেরকে সার্জিস, হাসনাত আব্দুল্লাহ, তারপরে ডাক্তার জারা কি তাসনিম জারা সহ এই সমস্ত একদম যুবক যুবতীদেরকে আপনি আমাদেরকে গিফট করবেন। আল্লাহ 1400 শহীদ যাদের বরকতে আমরা আর স্বাধীনতা পুনরুদ্ধার করতে পারি। এইভাবে আয়াতে কারিমাগুলো এমন ভাবে প্রেজেন্ট করে দিয়েছেন, জীবন্ত মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়টা যেন মহাগ্রন্থ আল কোরআন আপনাকে লাইভ অনুষ্ঠান দেখাচ্ছে। নবীজির মুক্তিযোদ্ধারা শহীদ হয়েছে কিনা? কোন মুক্তিযোদ্ধাকে আল্লাহ নবী মদিনা তৈয়বা জান্নাতুল বাকিতে দাফন করতে যাইয়া সাহাবীদেরকে বলছিলেন তরবারি উপরের দিকে দাও, রাইফেল রেডি, কোথায় পাইলে এগুলা? কোথায় পাইলেটা কই? আল্লাহ বলছেন সুম্মা মাতাহু ফাআকবারাহু, আমার বান্দাকে আমি মারি, আমি আল্লাহ কবরস্থ করি। নবী সাহাবীদেরকে কবর দিছে কিনা? মুক্তিযোদ্ধাদেরকে তৎকালীন কবর দিছে কিনা? কোন মুক্তিযোদ্ধারে দিয়ে এভাবে রাইফেল লইয়া এভাবে মুরকা দুড়াল লাগছে। মুক্তিযোদ্ধাদেরকে এই সমস্ত কালো আইন দিয়ে অসম্মান করিও না, তাদের জন্য রাষ্ট্রীয়ভাবে দোয়া করো, তাদেরকে তাদের নামে ইউনিভার্সিটি দাও, হাফিজি মাদ্রাসা দাও, তাদের নামে দান সাদাকা করো, রাষ্ট্রীয়ভাবে আইন করো সকল মুক্তিযোদ্ধাদের জন্য যাতে সকাল সন্ধ্যা দোয়া করা হয়। দোয়া পাওয়া তাদের হক। আল্লাহ নবী বলেছেন মৃত ব্যক্তির জন্য 11টা দোয়া করার জন্য। নবীর কাছে নাই, তুমি রাইফেল তোলা দাও, হ্যাঁ ঠুক, তা আকাশে মুরকা দুড়ায়। আমি এক মুক্তিযোদ্ধা আর মুসল্লি কবর দিয়ে রেখে, ও বুঝলে তুই কে কে আয়? ও হুজুর জি স্যার, পিছে যাও। ও মা যাইয়ে কিতা উজু আছে না গোসল আছে না হেসাব করি হানি লইছে কিতা জানি না, লাস্টারে কিতা কিতা দিয়ে আনে। ও কথা ক, এবারে কথা ক, কি আফসারি এগুলো কি ইনফরমেশন দিচ্ছে আমাদেরকে? আমাদের রাষ্ট্রটাতে কি সে ফেতনা দেখাচ্ছে, ফেতনায় প্রেজেন্ট করতেছে? মহাগ্রন্থ আল কোরআনের নোট তোমাকে তো দিয়ে যাচ্ছি আমি, তুমি আমার কথাগুলো অ্যানালাইসিস করো। আল্লাহু আকবার। ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনাল ফিতনা। আবার স্পেসিফিক্যালি শুধু কতলে কাতাল নেই, 250টা আয়াত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজার হাজার হাদিস বর্ণনা করেছেন কিতাবুল মাগাজিতে, কিতাবুল জিহাদে। এই সমস্ত ওয়াজ করলে তো।